টিনু ভিডিও দেয়নি, ভেবেছিলাম বোধহয় মন খারাপ, মন খারাপ, কারণ প্রেমিক এমন একটা ই দিয়েছে, হয়তো জীবন থেকেই সরে যাচ্ছে, এরকম একটা আপডেট দিয়েছে, এক হাতে তালি বাজে না, দু হাতে তালি বাজে, চ্যাট কল হয়েছে, মানে হোয়াটসঅ্যাপ কল ও একা করেছে কি না, মানে একটা আপডেট দিয়েছে, আপডেট দিয়েছে, তারপরেও একটা ধমকির সুর দিয়েছে যে কিছু একটা করতে চলেছে, তার জন্য কেউ দায়ী না, এরকম একটা দেখার পরে হয়তো টিনুর খুব মন খারাপ, কালকে ওই জন্য ভিডিওই দেয়নি, ভিডিওই দেয়নি টিনু, স্বাভাবিক কথা, মন খারাপ। কিন্তু হঠাৎ করে রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা দুইখানা রিলস, একদম প্রেমের ডগমগ রিলস, যার মন খারাপ হবে, যার যে আপডেটটা আমরা প্রেমিকের প্রেমিকের থেকে পেয়েছি সেই আপডেটটা তো বোঝা গেছে যে ওদের মধ্যে কিছু একটা হয়েছে, সম্পর্ক নেই। তোমাদের এর আগেই বলেছি পুরোটাই নাটক, বলছি বলছি সম্পর্কই নেই। তো তাহলে এরকম একটা আপডেট ইনস্টাগ্রামে দিল, জীবন থেকেই চলে যাওয়ার একটা, তারপরে বাড়িতে সে সমাজসেবক ফোন করলো, পুলিশের ওখান থেকে ফোন গেছে, মানে থানা থেকে ফোন গেছে, থ্রেট করেছে, বাবা মার মাজায় দড়ি পড়তে পারে, এই সমস্তটা হওয়ার পরও এত সুন্দর রিলস, ওহ দারুণ। শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাবে, সেই সুন্দর করে সে যে গোপটোপ এঁকে সে যে গুজে রিলস করেছে, বুঝতে পারছো? পুরোটাই নাটক করছে, পুরোটাই প্রেমিক আর প্রেমিকা, পুরোটাই গেম খেলছে। তার মধ্যে আছে হচ্ছে আমাদের দালাল। আর দালাল, দালালের আজকে পর্দাফাশ করব। দালাল কি হতে চলেছে, কি হতে চলেছে, কালকে দালাল রাত্রিরের ভিডিও দেয়নি, কিন্তু কি হতে চলেছে, অরিজিনাল কি হতে চলেছে সেইটা তোমাদের আজকে বলবো। যে যে কালকে বলছিল না সন্দীপের বিরুদ্ধে ওই যে আমি অনন্যা, ওই অনন্যা মেয়েটি কেস করতে, কেস করা উচিত তার জীবনকে নিয়ে, আদেও কার জন্য কেস করা উচিত আর কারা কেস করছে সেটা শুনতে থাকো। শুনতে গেলেই ভিডিওটা দেখতে হবে। আর কমেন্ট বক্স, কমেন্ট বক্সে দারুণ দারুণ কথা এসছে দালালের কালকে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর স্ট্রিম লাইভে এখনও বলছি ফোকলা ছিল, ফোকলা ছিল, ওর নামটা উঠে এসছে। স্ট্রিম লাইভে যারা যারা উঠছিল তাদের নামগুলো ওখানে উঠে আসে, সেরকমও এস সরকারের নামটা উঠে এসছে। তোমরা যদি স্ক্রল করে করে দেখো দেখতে পাবে। অতএব ওর সাথে যে ফোকলা এখনও এখনও ওর সাথে যে ফোকলা রয়েছে তার কোনো ভুল নেই, কোনো ভুল নেই। তো দেখতে থাকো, কালকে দালালের লাস্ট ভিডিওতে দালাল ও টিনুকে ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়েছে, মানে এটা জাস্ট শো আপ। তোমরা বলো তো কেউ কাউকে ভালোবাসলে অন ক্যামেরায় এইভাবে কাউকে ছিলতে পারে? কাউকে ভালোবাসলে যদি বেইমানিও করে, বেইমানিও করে, কারণ করবেই তো, কারণ ও মানুষকে ব্যবহার করে। আমি জানি না টিনু কী করেছে, কিন্তু যেটুকুই করুক না কেন সেটাও কিন্তু ওপেন ক্যামেরায় ও কালকে বলে দিয়েছে। সত্যি হোক মিথ্যে হোক করেছে তো, ও তো বলেছে, অভিনয় যদি করে অভিনয় করেও তো বলেছে যে টিনু কারুর কাছে ওকে নিয়ে সমালোচনা করেছে। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। আর আবার অ্যাকচুয়ালি ওই অনন্যা মেয়েটির কি হতে চলেছে, তার আইডি টাইডিগুলো কোথায় গেল, কার নামে কেন কেস করতে চলেছে, সম্পূর্ণটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ওয়াইটিতে এখন একদম সরগরম প্রেমিক আর প্রেমিকাকে নিয়ে। প্রেমিকা প্রমাণ করতে চাচ্ছে যে তার সাথে প্রেমিকের কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই, কারণ ডিভোর্সটা পেতে হবে। তো যাই হোক, কিন্তু প্রেমিকা কোনো মতেই পারছে না, কারণ খবর চলে আসছে, খবর কোনো না কোনো মাধ্যমে চলে আসছে। এর আগেও তোমাদের বলেছি পয়লা বৈশাখে কোনো মলে ওদের দেখা গেছে, সেটাও একটা কথা। তারপরে বেড়াতে যাওয়া একই বাসে তাদের দেখা গেছে, তারপরেও স্ট্রিম লাইভে তাকে দেখা গেছে। ইভেন কেউ কেউ বলছে, কেউ কেউ আমি একটা ভিডিও দেখছিলাম, সে বলছিল যে সন্দীপের যে কল রেকর্ডটা রিভিল হয়েছে, যে কলটা সন্দীপের গলা, ওটা সবাই অনেকেই বলছে ফোকলার গলা। এবং একজনের ভিডিও দেখলাম আমি, মানে জাস্ট অবাক হয়ে গেছি, সে ওই ফোকলার অরিজিনাল গলাটাকে চেঞ্জ ভয়েস ভয়েস চেঞ্জার দিয়ে চেঞ্জ করে একদম সন্দীপ যে সন্দীপের যে গলাটা শোনা গেছে সেই রকম করে দেখিয়ে দিল, একদম অন ক্যামেরায় দেখিয়ে দিল। পুরোটা বোঝা গেল যে ওটা ফোকলার গলা। তো সবটাই সামনে আসবে। আর সেই ভয় পেয়ে গিয়ে দালাল কালকে টিনুর এগেনস্টে ভিডিও করে ফেলেছে, টিনুর এগেনস্টে এবং ফোকলার এগেনস্টে ভিডিও করেছে, ভিডিও করে বলেছে। তো যাই হোক, অনেক কিছু শুনলাম, শুনছি নাকি মেয়েটার বাড়ির থেকে, কারণ বলেছি এর আগেই এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া। আর দালাল কি করতে চেয়েছিল, দালাল ওই মেয়েটাকে বিক্রি করতে চেয়েছিল, বিক্রি করে ইনকাম করতে চেয়েছিল। কিন্তু শোনা যাচ্ছে কান থেকে এখান থেকে ওখান, ওখান থেকে ওখান শোনা যাচ্ছে মেয়েটার বাড়ির লোক নাকি এই দালালকেই দোষারোপ করছে। ঠিক করেছে, যদি করে থাকে না তাহলে মনে করব এতদিনে একটা ঠিক কাজ করেছে, এতদিনে একটা উচিত কাজ করেছে। হয়তো ওই মেয়েটিও, ওই যে অনন্যা মেয়েটি, ওই কন্যা মেয়েটি হয়তো দালালকে দিয়েছে, বলেছে যে এই যে এগুলো প্রমাণ, আমার সঙ্গে এরকম হয়েছে। ও মানে সন্দীপও বুঝতে পেরেছে একটা ট্র্যাপে, ওকে একটা ট্র্যাপে ফেলা হয়েছে, ওকে একটা ট্র্যাপে ফেলা হয়েছে বুঝতে পেরেছে। হয়তো সেই কথাগুলো দালালকে বলেছিল, দালাল পুরো বিক্রি করে দিয়েছে ওয়াইটিতে। হয়তো বলেছিল যে ট্র্যাপ মানে ট্র্যাপ পাতা হয়েছে, সেই ট্র্যাপে সন্দীপ পা দিয়েছে, কিন্তু ফাঁসাতে পারেনি। সন্দীপ বুঝতে পেরে নিজেকে গুটিয়ে নিয়েছে, নিজেকে গুটিয়ে নিয়েছে। আর সেটার প্রমাণ আমাদের সামনে, আর সেটাকে নিয়ে দালাল বিক্রি করেছে সেইটা। আর যাই হোক, শোনা মানে এখান থেকে ওখান থেকে শোনা গেল যে মেয়েটারও বাড়ির থেকে মানে গার্জিয়ান মহল বুঝতে পেরেছে এবং ধরতে পেরেছে যে আসল কালপ্রিটটা কে। আর এটা আমরা একদম প্রমাণ করে দিয়েছি। যদি এই কল রিভিলগুলো বা এই কথাগুলো না আনতো ওয়াইটিতে, তাহলে কেউ জানতে পারতো না, কেউ জানতে পারতো না, না যদিও সন্দীপের এটা পুরোটাই ফেক, মেয়েটার অন্তত নিন্দনীয় ঘটনা ঘটতো না, মেয়েটার আসল অনেক কিছু উঠে আসতো না। এবং বন্ধুরা তোমাদের একটা কথা বলি, মেয়েটার যে ফেসবুক পেজটা ছিল সেই পেজটাও নেই, ইনস্টাগ্রামও নেই। আমি কাল না পরশু দিন থেকেই ফলো করছি, নেই, সেই পুরো পেজটাই নেই। তাহলে তারপরেও শুনতে পাচ্ছি মেয়েটার বাড়ির থেকে সবাই মিলে দালালকে দোষারোপ করছে। এখন জানি না এর মধ্যে ইনভলভ আছে কি না ওর স্বামী, কারণ শুনলাম যে মেয়েটিও নাকি দায়ী করছে এই দালালকে। এই দালালের জন্যই এতটা স্প্রেড হয়েছে, এতটা স্প্রেড হয়েছে। মেয়েটাও বুঝতে পারিনি যে ওর আসলিয়াত, ওর আসল কাজ মানে ক্রিয়াকলাপ সবটা সামনে চলে আসবে, বুঝতে পারেনি। ও কিছু টাকার বিনিময়ে কাজ করে তো, কিছু টাকা টাকার বিনিময়ে কাজ করতে গিয়ে গেম খেলতে গেছিলো, আর গেম খেলতে গিয়ে দালালের উপরে ভর করে ফেলেছিল, আর দালাল দিয়েছে পুরো বিক্রি করে। আর যদি এটা করে থাকে, যদি মেয়েটার বাড়ির থেকে বা মেয়েটা ডিসিশান নেয় যে দালালের নামে কেস করবে, একদম ঠিক করবে, ঠিক করবে, আর তার প্রমাণ তাদের কাছে আছে। কারণ প্রথমে দালালই এই ইগুলো বিক্রি করেছে, মানে এই ভয়েসগুলো বিক্রি করেছে, আর ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস ই করেছে, সেটা মেশিনে ফেললেই ওর গলা আসবে। এখন সে বলছে আমি তো কোনো নাম বলিনি, আমি তো কারুর কথা বলিনি, আমি তো কোনো মেয়ের কথা উল্লেখই করিনি, আমি তো উল্লেখই করিনি, আমি শুধু বলেছি, আমি এটা ইমাজিন করে বলেছি। তোর ইমাজিন বেরোবে, দাঁড়া দাঁড়া। ওই যে এমএসএলকে বলেছিলি না কোনো নাম তুলে বলিসনি, গুন্ডি সান্ডি মান্ডি এই সমস্ত নাম ধরে ধরে বলেছিলি না, তারপরেও কিন্তু ধরা খেয়েছিলি, তারপরেও কিন্তু তোর বিরুদ্ধে কেস হয়েছিল, কারণ প্রমাণ হয়ে গেছিলো। যতই নাম না নিস আর নাম নিস, তুই যতই এখন নিজেকে বলতে থাকিস যে না আমি তো কোনো নাম নিইনি, আমি তো কারুর নামে বলিনি, আমি একটা ইমাজিন করে বলেছি, দেখতে থাক কি হয়, দেখতে থাক, যার যাকে বিক্রি করেছিস না সেই কেস করবে তোর নামে, জেনে নে, সেই কেস করবে। সে যদি সভ্য ফ্যামিলিতে বিলং করে, সে করে কিনা জানি না, তার বাড়ির লোক, অর্থাৎ তার সেই মেয়েটিকে তো দেখেছি বেশি বয়স না, তার মা আছে, মা আছে এবং ফ্যামিলির লোক আছে, সবটা তাদের কাছে যাচ্ছে, হয়তো সেখান থেকে স্টেপ নিয়েছে। আর যদি স্টেপ নেয়, তোর এটা একদম উপযুক্ত একটা শিক্ষা হবে। তুই এই যে এইভাবে মেয়েটাকে ই করেছিস না, মেয়েটার সংসার যদি ভাঙে না তোর জন্য ভাঙবে। মেয়েটা যদি ওয়াইটিতে নিন্দনীয় হয়েছে, সোশ্যাল মিডিয়ায় নিন্দনীয় হয় না, তোর জন্য হয়েছে। মেয়েটা যদি কোনো অঘটন ঘটায় তোর জন্য করবে, তোর জন্য, কারণ তুই সোশ্যাল মিডিয়াতে ওকে নিয়ে এসেছিস, তুই সোশ্যাল মিডিয়াতে ওকে রিভিল করেছিস। ওই যে বললাম কেউ বোকা না, এখন ভিউয়ার্সদের বোকা বানাতে পারবি না। তুই হা করবি, ভিউয়ার্সরা বুঝে যাবে কাকে নিয়ে বলছিস, তারা চলে যাবে, তারা এটি খুঁজে খুঁজে বার করে নেবে। আর তুই তো সম্পূর্ণ নাম ধরে বলেছিস, গান করেছিস, নিজেকে খুব চালাক মনে করি, খুব চালাক মনে করিস নিজে নিজেকে। তার মধ্যে এখন নিজেকে বাঁচানোর জন্য প্রেমিক প্রেমিকা দুজনের নামেই নিন্দা শুরু করে দিয়েছিস। মানে তুই বলতে চাচ্ছিস ওদের সঙ্গে আর তুই নেই। তুই যতই চালাকি করবি, যত চালাকি বুঝবি তার জ্বালাকি। বুঝতে পেরেছিস? তুই যে পুরোটা চালাকি করছিস পুরোটা বোঝা যাচ্ছে। আর তুই কি বললি কালকের একটা ভিডিওতে, তুই কি বললি যে টিনুর উদ্দেশ্যে বললি, যদি তোর এরকম হতো তোর তো সোজা প্রশাসনের কাছে যাওয়া উচিত ছিল। তুই কেন প্রশাসনের কাছে যাসনি? কেন করেছিস এই অন্যায়টা? তাহলে তুই একই কাজ তুই করলি কি করে? তুইও তো ওই মেয়েটিকে বলতে পারতিস যে তুমি আমাকে এই সমস্ত ই প্রমাণ না তুলে দিয়ে যদি সন্দীপ তোমার সাথে কোনো খারাপ কিছু করে তুমি প্রশাসনের কাছে যাও। কিন্তু তুই কি করলি? তুই তাকে বিক্রি করলি। তুই এই তুই এক মুখে কত কথা বলিস, তুই এক মুখে কত কথা বলিস। তুই নিজে বলছিস টিনুর ক্ষেত্রে যে তুই কেন প্রশাসনের কাছে যাসনি। তুইও তো বোকা না, তেইশ বছরের তুইও তো সাবালিকা, তুইও তো বোকা না, তোকেও তো ভাগিয়ে নিয়ে আসেনি, বললে তো মানবো না। তুই কেন প্রশাসনের কাছে যাসনি? তাহলে তুই একই কথা এই মেয়েটিকে তো বলতে পারতিস না, এটা তো একটা ট্র্যাপ তৈরি হয়েছে, সন্দীপকে ফাঁসানোর ট্র্যাপ, তুই তো বিক্রি করতে পারে, তুই পাবলিককে খাওয়াতে পারিসনি। ব্যাপারটা হচ্ছে তুই পাবলিককে খাওয়াতে পারিসনি আর বুঝতে পারিসনি একদম মেয়েটা ওপেন হয়ে যাবে, একদম ওপেন প্ল্যাটফর্মে মেয়েটার ছবি সহ সবটা চলে আসবে। এইটা বুঝতে পারিসনি, মেয়েটার পুরো ইতিহাস চলে আসবে, লাইফস্টাইল চলে আসবে, তুই এইটা বুঝতে পারিসনি। সেই জন্য তোর নতুন ছক, ফোকলাও খারাপ, টিনুও খারাপ। তোকে দেখ অনেকেই বলেছে টিনুর সাথে তো তোমার কথা হয়, তুমি অফ ক্যামেরায় এগুলো এই কথাগুলো বলো, বলতে পারতে না। বলবে কি করে? এগুলো তো কন্টেন্ট, এগুলো তো কন্টেন্ট, অফ ক্যামেরায় বলবে কেন? বললে পরে তো সমাজকে বোঝানো যাবে না যে ও টিনুর বিপক্ষে রয়েছে, এখন টিনুর থেকেও সরে আসছে, বলবে কেন? এই জন্যই তো বলেনি, এই জন্যই তো টিনু কোথায় ওর নামে সমালোচনা করেছে, সেইটা এখানে এসে বলেছে। জানে এটা একটা বিরাট কন্টেন্ট হবে, তার জন্য উপহারও পেয়েছে। ও ওর কমেন্ট বক্সে ভীষণ সুন্দর সুন্দর উপহার পেয়েছে। ও আবার অন্যের কমেন্ট বক্স নিয়ে ভীষণ হেদিয়ে মরে, অন্যের কমেন্ট বক্সে নিয়ে সেই কমেন্ট তুলে তুলে ও সেই ভিডিও করে, ও করে। তো যাই হোক, তোমাদের একটা কথা শুধু বলি, ফোকলার সাথে টিনুর কিচ্ছু হয়নি, একসাথেই আছে ওরা এবং একসাথে ওদের সঙ্গে কিচ্ছু হয়নি। একটা কথা তোমরা বলো তো, আমাকে যখন ফোকলা বলেছিল তখন বলেছিল আমি ওকে একটা সেফ জায়গায় রাখবো, রেখে আমি চলে যাবো, আমাকে চলে যেতে হবে। আমার মার্চ মাসে আসার কথা ছিল, কিন্তু এই গণ্ডগোলের জন্য আমাকে আসতে হলো। সতেরোই আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বরে এসছিলো। তো তারপরে ফোকলা যায়নি কেন আর? ওর এত বড় একটা জাহাজের চাকরি, সেই চাকরিকে ফেলে এসছিলো, দৌড়ে চলে এসছিলো টিনুর এরকম গণ্ডগোল শুনে। মার্চ মাসে আসার কথা ছিল, তার আগে সাত আট মাস আগেই সে চলে এসেছিলো। আসার পরে সে গেল না কেন? কেন গেল না? কারণ ওর ডিম, সোনার ডিম পাড়া একটা মুরগিকে ফাঁসাতে পেরেছে, হাঁসকে ফাঁসাতে পেরেছে এবং নিজের এখতিয়ারের মধ্যে নিতে পেরেছে, তাহলে ও আর কাজ করতে যাবে কেন? আর তোমরা দেখেছো প্রত্যেকটা মুহূর্তে ফোকলার উপস্থিতি দেখেছো? অর্থাৎ ও কিচ্ছু করে না, ওই যে শোনা গেছিলো না কলকাতা আট ন হাজার হাজার চাকরি, কিচ্ছু করে না ও, ও টিনুর ঘাড়ে বসে খায়, টিনু ইনকাম করে সেটাই বসে খায়। আর এইটাই তোমাদের প্রথম থেকে বলেছিলাম না যে এটাই ওর টার্গেট ছিল, যে টিনুকে ফাঁসাবে, ফাঁসিয়ে ওকে ভালো ভালো কথা বলে ওকে নিয়ে আসবে। আমি বলবো না টিনুরও দোষ নেই, নিয়ে আসবে তারপরেও বসে খাবে। তারপরে এখন নাকি শোনা যাচ্ছে বাড়ির বিল্ডিং টিল্ডিং হচ্ছে, বাড়িতে এসি টেসি বসবে, সবটাই দেখা যাবে। আর এই যে পুরো গেমটা করছে অন ক্যামেরায়, সেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সন্দীপের থেকে ডিভোর্স নেওয়ার জন্য, আর কিচ্ছু না। সন্দীপের থেকে ডিভোর্স নেওয়ার জন্য, কারণ ছেলের জন্যও না, কিচ্ছু না। কারণ আমরা জেনেছি বা শুনেছি বা দেখেছি ছেলের জন্য কোথাও অ্যাপ্লাই করেনি। ও যদি ছেলের জন্য অ্যাপ্লাই করতো ফার্স্ট ও থানায় করতো। তারপরে স্টিম লাইভে কী বললো, তিন ঘন্টা নাকি ও ছেলের জন্য বসেছিল। কেমন মিথ্যে কথা একটার পর একটা বলছে। তারপরে আমরা শুনেছি সন্দীপ কিন্তু ছেলে পাঠাতে চেয়েছিল, ওই পাল্টু পিসোর সঙ্গে ছেলে পাঠাতে চেয়েছিল, তখন বলেছিল এখন না পরে নেব। ও তিন ঘন্টা নাকি ছেলের জন্য বসেছিল, অথচ আমাদের কাছে এক সময় বলেছে তিন ঘন্টা বসেছিল ফোর নাইনটি এইট কেস করবে কি না, কারণ তখনও তো বুঝতে পারছিল না যে ফোকলার সঙ্গে সংসার করতে পারবে কি না, আবার ফিরতে হতে পারে, এরকম একটা দোটানায় ছিল। ওই জন্য ঘন্টা তিনেক ওই থানায় বসেছিল। অথচ এখন বলছে স্ট্রিম লাইভে উঠে বলছে তিন ঘন্টা আমি ছেলের জন্য বসেছিলাম, অথচ বাড়ি থেকে ছেলে নিয়ে যেতে পারিনি। ভালো কথা, কৃষ্ণনগরে দুদিন ছিল মামা বাড়িতে, তারপরেও কি ছেলে না সন্দীপ দিতে চায়নি? তো সন্দীপ তো বলেছিল কাউকে পাঠিয়ে দিতে, ছেলে দিয়ে দেবে, তখন সে বলেছে না, অথচ দিনের পর দিন মিথ্যে কথা বলছে। তারপরেও ছেলের জন্য কোথাও কোনো অ্যাপ্লাই করেনি, যেটুকু খবর আমাদের কাছে আছে, যেটুকু খবর আমাদের কাছে আছে কোথাও কোনো অ্যাপ্লাই করেনি। অতএব ছেলের জন্য ও করছে না, ও করছে পুরো ভিউজের জন্য, করছে ও ডিভোর্সের জন্য। এটা তোমরা ক্রমশ ক্রমশ প্রমাণ হয়ে যাবে, ক্রমশ সঙ্গীতা ম্যাডাম যখন নেমেছে ময়দানে তোমরা জানতে পারবে, সবটা তোমাদের কাছে পরিষ্কার হবে, সবটা তোমাদের কাছে পরিষ্কার হবে। সঙ্গীতা ম্যাডাম শুধু স্টেপ নিয়েছে তো, শুধু ফোনাফোনি হচ্ছে তো। আর আমরা দেখেছি এর আগে হাসনাবাদ বসিরহাটে সঙ্গীতা ম্যাডাম গেছে, কেন গেছে এমনি তো জাননি উনি, পুরোটা আমাদের সামনে আসবে। তো চলো আজকে দালালকে নিয়ে কিছু বলবো, দালালকে নিয়ে কিছু বলবো। তো দালালের কালকের ভিডিও থেকে কটা কথা বলবো। বলছে তোর জন্য আমি কি করেছি না করেছি তুই জানিস না, করেছিস তো, একটা সংসারকে ভেঙেছিস, তোল্লাই দিয়েছিস, পরকীয়াকে সাপোর্ট করেছিস, বলেছিস বেশ করেছিস, বেশ করেছিস, এইটা করেছিস। ওর ব্যক্তিগত জীবন, ওর ফুলশয্যারাতে কি হয়েছে সেটা ফোকলাকে দিয়ে রিভিল করিয়েছিস তোর চ্যানেলে ভিউজের জন্য। তোর চ্যানেল থেকে সেগুলো রিভিল হয়েছে যে কিষাণু পৃথিবীতে কি করে এসছে, ওর ফুলশয্যার রাতে কি হয়েছিল, এগুলো আমরা জানতাম না, এগুলো তোর জন্য রিভিল হয়েছে ওয়াইটির বুকে, মানে সোশ্যাল মিডিয়াতে। এইটা করেছিস, নিন্দনীয় একটা কাজ করেছিস একটা মেয়ের জীবন নিয়ে।
যদিও প্রশ্রয় ওরা না দিলে তুই করতে পারিসনি, কিন্তু করেছিস তুই। তুই একটা সমাজে বার্তা দিয়েছিস, একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে যার সাথে পরকীয়া করেছে তার কল রিভিল করেছিস, কল না, তার একটা আপডেট মানে একটা স্টেটমেন্ট রিভিল করেছিস কি না ফুলশয্যাটাতে কি হয়েছিল, করেছিস তো, প্রচুর করেছিস। আবার বলছিস কি করেছিস তোকে বলা যাবে না, কি করেছিস, এইটা করেছিস। কখনো ভালোভাবে বোঝাসনি যে তুই ভুল করেছিস, তুই অন্যায় করেছিস, তুই দুধের একটা শিশুকে না নিয়ে এসে অন্যায় করেছিস। একবারও বলিসনি যে তুই তো মিথ্যা কথা বলেছিস বাসের মধ্যে, তুই বারবার বলেছিস তোর ফ্যামিলি নিয়ে গেছিস, অথচ তুই যার হাত ধরে চলে গেছিস এটা সর্বসম্মুখে আমরা সবাই জানি, সর্বসম্মুখে জানি, অথচ তুই বলিসনি যে তোর সাথে ফোকলা আছে, তুই একবারও সেটা বলিসনি। অথচ একদিন বলার পরেই পরের দিন বলেছি আমি ড্যাম শিওর ওর সাথে ফোকলা যায়নি যায়নি, কিন্তু আমাদের কাছে প্রমাণ চলে এসছে। কারণ তোকে যেভাবে সাজিয়ে দিয়েছে তুই নিজে বলিস, তোকে যেভাবে মন্দিরা বলতে বলতো তুই সেইভাবে বলতিস, তোর নিজস্ব কোনো জ্ঞান নেই। এক্ষেত্রেও তাই, তোকে যা বলা হচ্ছে, যেভাবে করতে বলা হচ্ছে তুই সেইভাবে করছিস। এই হচ্ছে তোর করা করণীয়। দেখ তুই আর একটা মেয়ের জীবনও নষ্ট করেছিস, দাঁড়া সেই ব্যাপারটা নিয়ে পরে আসছি। তাহলে তুই নিজের মুখে বলেছিস কালকের ভিডিওতে যে টিনু নতুন কাউকে পেলে পুরনোকে ভুলে যায়, তাহলে তুই নিজে স্বীকার করলি কিন্তু যে ও ফোকলাকে পেয়েছে জন্য সন্দীপকে ভুলে গেছে, নতুন কিছু পেলে ভুলে যায় গেছে। আর তুই কাকে মিন করেছিস বুঝতে পেরেছি। তোদের মধ্যেও তো ভেতরে ভেতরে টিনুর সাথে কথাবার্তা হয়, সেগুলো তো ফ্লাশ হয়, সেগুলো তো ভিডিও দেখে বুঝি। তুই ভাবিস তোর ভাগ নিয়ে নিল কেউ, কেউ যদি টিনুর সাথে কথা বলে তুই মনে করলি তোর ভাগ নিয়ে নিল, বোধহয় তোকে নিয়ে আলোচনা করলো। তোদের মধ্যেও তো হয়, তোদের তোর মিট আপেও এসেছিলো, দেখেছি একজনকে, তোদের রূপ খুলে দিয়েছে, তোদের আসল রূপ খুলে দিয়েছে। তাকে কেন নিয়ে এসেছিলো? ওই যে তোদেরই আর একজন, তোরই আর একজন পোষ্য, তা তাকে কেন নিয়ে এসেছিলো, কীভাবে তাকে ব্যবহার করেছে পরিষ্কার বলে গেছে। কারণ হয়তো তার সিদ্ধারাটা আছে, যখন দেখেছে না যে তোর তোর পেছনে যারা লেগেছিল তোর ইটাকে মিট আপটাকে ভঙ্গল ভণ্ডুল করার চেষ্টা করেছিল, যারা তাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছিল, তারাই আবার তার লাইভে, তার মনে হয় মেরুদণ্ডটা আছে, ওই যে এসেছিলো না দূরের থেকে, তার মধ্যে একজনের দেখলাম মেরুদণ্ড আছে, সে অকপটে বলার হিম্মত রাখে এবং সেটা পরিষ্কার বলে গেছে। তাতে বুঝতে পেরেছি যে তোর জ্বালা বাঁধে, জ্বালা বাঁধে। এরকমই বোধ হয় টিনু কারুর কাছে তোর আসল আসলিয়াতকে নিয়ে আলোচনা করে ফেলেছে, সেটা আবার কোনো মাধ্যমে তোর কানে এসছে, বুঝতে পেরেছিস? আর তুই নিজে কানে স্বীকার করলে, নিজে মুখে স্বীকার করলে টিনু নতুন কিছু পেলে পুরনোকে ভুলে যায়, বুঝতে পেরেছি? ওই জন্য ওই যে ওকে সব কী সব নোংরা নোংরা কথা বলে না, ভাত দেয় যে, তা সেগুলো বলে না, তাহলে সেগুলো কি ভুল বলে? তুই বল না, সেগুলো ভুল বলে?
এটাই তো করে ও, এটাই তো করে, যাকে নতুন পায় তাকে আঁকড়ে ধরে, পেছনের মানুষগুলোকে ফেলে আসে। তুই নিজে মুখে স্বীকার করছিস কিন্তু যে ওই যে ফোকলাকে পেয়ে তোর শ্বশুর শাশুড়ি স্বামী কি করেছে ভুলে গেছে, ভুলে গেছে। ও এখন ওর নতুন শ্বশুরবাড়ি কি করে এসি বসবে, কি করে রং হবে, কি করে প্লাস্টার হবে, সেই দিকে মন দিয়েছে। বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে ওই টিনু। সে নতুন কিছু পেলে পুরনোকে একদম ভুলে যায়, একদম ভুলে যায় পুরনোকে। তুই ভিউজের জন্য কিছু করিস না, কিসের জন্য কি করিস? সমাজসেবা করতে এসছিস, মানুষের পাশে দাঁড়াতে এসছিস? এই যে নোংরামিগুলো করছিস, এই যে একটা মেয়ের জীবনকে নোংরামিতে নামিয়ে দিয়েছিস, তার জীবনকে নোংরামিতে নামে, সে নোংরা কিনা সেটা পরে প্রমাণ হবে, নোংরামি করে নামিয়ে দিয়েছিস। তুই ভিউজের জন্য করিস না, এই নোংরামিগুলো ভিউজের জন্য করিস না, অবশ্যই ভিউজের জন্য করিস। তুই কোন একটা ভিডিওতে বলেছিলি ভিউজের জন্য করি, আর কালকে তুই বললি আমি ভিউজের জন্য কিছু করি না, শুধু ভিউজের জন্য ভালোবাসা। হ্যাঁ, পরকীয়ারত একটা মহিলাকে ভালোবাসিস, যে একটা দুধের শিশুকে ফেলে রেখে এসেছে তাকে সাপোর্ট করে তাকে ভালোবাসিস। তুই এগুলো বললে পরে পাবলিক খাবে না, বুঝতে পেরেছিস? আর তোর আসলিয়াত টিনু অনেক দিন আগে একটা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে বলে দিয়েছে, সেটা নতুন কিছু না, একটা কমেন্টের মাধ্যমে বলে দিয়েছে controvarsy ক্রিয়েটাররা কিসের জন্য কি করে, ও তোকে উদ্দেশ্য করে একটা কমেন্ট বক্সে অনেক দিন আগে আপডেট দিয়ে দিয়েছে। আজকে এটা নতুন না, আর এটাই তুই, সেটাই তুই। এইবার আসল কথা বললি, তারপরে সরি তারপরে আসল কথা বললি যে তুই বেইমান মানুষকে সহ্য করতে পারি না, তোর পাশ থেকে সরে গেলাম। সরে গেলি না, একটা নাটক, ভয়ে ভয়ে বুঝতে পারছিস তোর সামনের দিন কেমন কেমন বুঝতে পারছিস, ওই জন্য তোকে এই নাটকটা করতে হলো। তুই এখন অফ ক্যামেরায় খেলবি, অন ক্যামেরায় ওর বিরুদ্ধে বলবি, আর অফ ক্যামেরায় ওর সঙ্গে ফোন আলাপ করবি, সেট আপ করবি, বুঝতে পেরেছিস? তোর এটা নতুন গেম, তোর এটা নতুন গেম, অফ ক্যামেরায় খেলার গেম। অন ক্যামেরায় একরকম, অফ ক্যামেরায় আর এক রকম, কারণ তুই জানিস এখন তোকে এই গেমটা খেলতে হবে। সবাই ধরতে পেরেছে, সবাই ধরতে পেরেছে। তোকে একটা না একটা কথা মনে না করে দিয়েই পারলাম না, তুই এই যে বললি লাগানি ভাগানি তুই করিস না, আমাকে এই ট্যাগটা দিস না, তুই ভুলে গেছিস মারিয়ার সাথে কিভাবে লাগানি ভাগানি করেছিস মন্দিরাকে নিয়ে? মারিয়ার সাথে একসাথে জোট হয়ে, মানে হুল ছিল, মারিয়া ছিল, ম্যান্ডি ছিল, তারপরে হচ্ছে আমাদের সোমনাথ ছিল, এদের পুরো চক্করটাকে তুই কীভাবে খেলেছিস তুই ভুলে গেছিস? মারিয়ার সাথে একরকম কথা বলেছিস, ম্যান্ডির সাথে একরকম কথা বলেছিস, ভুলে গেছিস? লাগানি ভাগানি তুই করিসনি? ম্যান্ডি মারিয়া তোকে গোপন কটা কথা বলে দিয়েছিল, বলেছিল দিদিভাইয়ের সম্বন্ধে, সেগুলো তুই লাগিয়ে দিসনি? সেগুলো তো তুই অন ক্যামেরায় বেঁচে খাসনি?
খাসনি? খেয়েছিস। লাগানি ভাঙানির মাস্টার তুই। তুই সাফাই করতে গেলে হবে? সমস্ত প্রমাণ ইউটিউবে রয়েছে যে কিভাবে তুই লাগানি ভাঙানি করেছিস, অর্থাৎ মারিয়াকে নিয়ে কিভাবে খেলেছিস দিনের পর দিন, দিনের পর দিন। মারিয়া তোকে বিশ্বাস করে অনেকগুলো কথা বলেছিল। শুধু তাই না, মন্দিরা বিশ্বাস করে তোকে গোপন একটা নিজের একটা গোপনীয়তা তুলে দিয়েছিল, একটা হোটেলের গোপনীয়তা তুলে দিয়েছিল। তুই কিভাবে সেটাকে বিক্রি করে খেয়েছিস? এটাকে লাগানি ভাগানি বলে না, এটাকে বিশ্বাসঘাতকতা বলে না? কিভাবে তুই সেই গোপনীয়তাটাকে ওপেন করেছিস? তুই, তোকে মানুষ বিশ্বাস করে? তোকে মানুষ বিশ্বাস করবে? তুই বলছিস তুই লাগানি ভাঙানি করিস না। ম্যান্ডির ক্ষেত্রে মানে মন্দিরা আর মারিয়ার ক্ষেত্রে আমরা দেখেছি তুই চোরকে বলেছিস চুরি করতে, গৃহস্থকে বলেছিস সজাগ থাকতে। এবং মন্দিরার সাথে হুলের যে কনভারসেশন হয়েছে, মানে তুই যে মিডিলে ছিলি, সেক্ষেত্রেও তুই লাগানি ভাঙানি করার মাস্টার মাস্টারি করেছিস। তুই সাধু সাজিস না, তুই এইটা পুরো নাটক করছিস। টিনুর সাথে যে ভিডিওটা কালকে করেছিস এটা পুরো নাটক করছিস, এটা টিনু জানে। এটা অফ ক্যামেরা সেটিং করেই নাটকটা করছিস, কারণ তুই জানিস তুই ফেসে যাচ্ছিস, বাঁচার তোর উপায় নেই, তুই বুঝতে পেরে গেছিস। সবে ওই ফোকলার বাড়িতে কল গেছে, ফোকলার বাড়িতে কল গেছে, এখনও দেখতে থাক কি হতে চলেছে, দেখতে থাক। কারণ ফোকলা একটা বিবাহিত মেয়েকে যেভাবে হোক, দোষ বিবাহিত মেয়েটার থাকুক চাই না থাকুক, ফুসলিয়ে বার করে নিয়ে গেছে। আর এরকম কাহিনী ওর জীবনে অনেকগুলো আছে, সেগুলো যখন ওপেন হবে তুই দেখতে থাক, তুইও কিন্তু বাদ পড়বি না, বাদ পড়বি না। দেখ তোর যে গায়ে জ্বালা লাগে, কেউ যদি ফোকলাকে মেসেজ করে তোর এত জ্বলে কেন, তোর এত ফাটে কেন, এত ফাটছে কেন তোর? যদি কেউ এ সরকারকে মেসেজ করে তার জন্য তোর এত জ্বলন কিসের? কোথায় জ্বলছে রে তোর? তোর জ্বলছে, তার জন্য তুই হিড়ির করতে করতে বলতে এসছিস কে কি বলেছে তাকে বলেছে, তো তোর জ্বালা লাগে কেন? কাকে কি খারাপ কথা বলেছে, তাকে কি মেসেজ করেছে, তোর জ্বলনটা কোথায়? প্রশ্নটা আমার এখানে। টিনুর জ্বললে পরে তাও মেনে নেওয়া যায় যে টিনুর প্রেমিকাকে বলেছে, প্রেমিককে বলেছে, টিনুর জ্বলছে, টিনু যদি অন ক্যামেরা এসে কথাগুলো বলতো ঠিক আছে, তোর জ্বলছে কোথায়? যদি ফোকলাকে কেউ মেসেজ করেও থাকে তোর জ্বলনটা কোথায়? তাহলে কি বলতে হবে তোরও জ্বলনের কারণ আছে? দেখ আমি খারাপ কথা বলি না, কিন্তু তোর জ্বলনের জ্বলনটা দেখে মনে হলো তোর কোথাও লেগেছে। এগুলো একান্ত ব্যক্তিগত কাছের মানুষ হলে এই জ্বলনগুলো হয়, বুঝতে পেরেছিস? তাছাড়া হয় না। তোর জ্বলন দেখে না আমি কালকে অবাক হয়ে গেছি যে তোর কিসের এত জ্বলন। এবার দেখ, এবার তোর কটা কমেন্ট পড়বো, কমেন্ট পড়ার পরে আসল কথাটা বলবো। দেখ একজন লিখেছে, টিনুর কথাটা তো তোমরা আমরা অন ক্যামেরায় শুনিনি, তো তুমিও সেটা অফ ক্যামেরায় কথা বলে নিতেই পারতে, কিন্তু না, তুমি তো আবার হ্যাঁ কন্টেন্ট কন্টেন্ট হবে কি করে, তোমাদের জানাবে কি করে যে ওর সাথে ও এখন আর ওর বিপরীত দিকে, ওর দিকে আর সাপোর্ট করছে না। থাক আর বললাম না, কি করে পান কি করে পারো চুন থেকে পান খসলেই রে রে করে ভিডিও করতে বসে পড়তে? সত্যি তোমার ধৈর্য ক্ষমতা খুব কম, নিজেও সবার কাছে খিল্লির পাত্রী হও, আর আমরাও যারা তোমাকে সাপোর্ট করি তারাও তুমি তারাও তুমি টিনুকে বলছো তুমি কার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে পারো, অনেকগুলো জিজ্ঞাসা চিহ্ন। আজকে এক রূপ, কালকে দেখি আর এক রূপ। অদ্ভুত মেয়ে তুমি, আর এই অ্যাটিটিউড একটু কমাও, এখানে কেউ তোমার রক্তের সম্পর্ক না, এগুলো সবই ভিউজের জন্য, পুরোটাই নাটক। একজন লিখেছে লিখেছে তোমাদের টিম অসাধারণ অভিনয়ের জন্য অস্কার পাওয়ার যোগ্য। একদম তাই, সবাই বুঝে গেছে তোদের অভিনয়টা, বুঝতে পেরেছিস? তোদের পুরো টিমটার অভিনয় বলে দিয়েছি। টিমে কে আছে, দালাল আছে, ফোকলা আছে, টিনু আছে, আর ওই যে ওই মেয়েটা আছে, পুরো টিমের অভিনয়টা বোঝা গেছে, সবাই গেছে। আরও কয়েকজন আছে, আরও কয়েকজন আছে। তার উত্তরে সে লিখেছে, এই যে এইটার উত্তরে লিখেছে, তোমাকে তো কোনোদিন দেখিনি কমেন্ট করতে, আজ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলে, আর কথাটা ঠিক করো। মানে ও যেমন ফেক চ্যানেল থেকে ফেক আইডি দিয়ে সবাইকে কমেন্ট করো, ও ভেবেছে এটা বোধহয় কোনো ফেক আইডি। তোর খুব কাছের মানুষ, বুঝতে পারলি না? একজন লিখেছে সেদিন লাইভে এত সাপোর্ট করলে আর আজকে, আরে এইটাই তো গিরগিটির মতো রং চেঞ্জ করে। ও লিখেছে কেন বুঝতে পারিনি আমি কাকে সাপোর্ট, কেন বুঝতে পারোনি আমি কাকে সাপোর্ট করছি। বুঝতে পেরে গেছে সবাই, সবাই বুঝতে পেরে গেছে, সেটা সেটিংয়ের কাজ হচ্ছে। একজন লিখেছে আবার কি হলো ধোকাবাজি। ও লিখেছে এবার আর জায়গা রাখিনি ধোকা দেওয়ার বা খাওয়ার, এবারও ধোকা খাওয়া দেবে না, এবারও ধোকা খাবে না, ধোকা দেবে, অত সস্তা না। ও বুঝে গেছে, ও ওইটাও বুঝে গেছে, ও ভিউজের জন্য সব কিছু করতে পারে। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এবার তোমাদের বলছি যে ওই যে কন্যা, কন্যার বাড়ি থেকে কেস হতে চলেছে, মানহানির কেস করবে। আর এটা যদি করে থাকে, করে খুব ভালো খবর চলে আসছে আমাদের কাছে যে ওর পরিবার থেকে কেস করছে দালালের নামে। কেনই বা করবে না, একটা মেয়ের জীবনকে এইভাবে ধূলিসাৎ করে দিয়েছে। সেই মেয়েটা ব্যক্তিগত জীবনে যা খুশি তাই করুক, ব্যক্তিগত জীবনে যা খুশি করুক, কিন্তু এখানে যে ট্র্যাপ করেছে, ট্র্যাপে সন্দীপকে ফাঁসাতে পারেনি বা যাই করেছে, এটাকে বিক্রি করার ওর খুব দরকার ছিল। বিক্রি করতে গিয়ে কি করেছে জানো, ও এই মেয়েটার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। যেটা জানতো না লোকে, ওর আসলিয়াতটা জানতো না, সেটা জেনে গেছে, সবাই জেনে গেছে ওকে, ওরও তো একটা ফেস আছে। তো যাই হোক, তোমরা জেনে রাখো, দালালের নামে এই কন্যা মেয়েটির ফ্যামিলির থেকে, পরিবার থেকে কেস করতে চলেছে, সবটা তোমরা জানতে পারবে। আর ওই জন্যই টিনুর কাছে পাল্টি খেয়েছে, পাল্টি খেয়েছে। তো চলো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আজকের মতো টাটা।